এই যে উপরে শার্টগুলো পঞ্চাশ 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 পঞ্চাশ, গেঞ্জি পঞ্চাশ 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 পঞ্চাশ। এই যে দেখতেছেন ওয়ান বাই ওয়ান পলি করা, এগুলো সব পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। শার্ট পাঞ্জাবি গেঞ্জি শুধুমাত্র পঞ্চাশ। এই দেখেন গেঞ্জিটা কত সুন্দর একটা গেঞ্জি, নর্মাল একশো টাকা বিক্রি করতে পারবেন, এটা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ টাকা, এই যে চায়না গেঞ্জি পঞ্চাশ টাকা, এই যে নিজে পরে রয়েছি এটাও পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি। এই যে দেখেন পঞ্চাশ টাকা। এই যে প্যান্টগুলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। ওয়ান পিস শুধুমাত্র সত্তর টাকা, বোরকা আশি টাকা, যেটা নিবেন আশি টাকা, সত্তর টাকা। এই প্যান্ট সব একশো বিশ, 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 একশো বিশ।
আপনার দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে ভাইয়া?
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ আমাদের দোকান, সদরঘাট এসে নদী পাড়ে আমাকে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো।
তবে আজকে ভিডিও ফার্স্ট আমার কি দেখাবেন ভাইয়া?
ফার্স্টে প্যান্ট দেখাবো ভাইয়া কিছু। এই যে দেখেন সব জিন্সের প্যান্ট, আরো দশ হাজার পিস মাল স্টক করা আছে ইনশাল্লাহ।
এখানে তো এখানে তো সব জিনিসের বাংলা স্টক,
একশো বিশ টাকা করে মাল। এই যে দেখেন শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, একশো টাকা, একশো দশ টাকার দিন শেষ। একশো বিশ টাকা মাল দিবেন, বেচা দোয়া করবেন ইনশাল্লাহ, মাল বেচা বাড়ি করতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই, এই যে একশো বিশ টাকা জিন্স প্যান্ট শুধুমাত্র একশো বিশ টাকা।
তাই নাকি ভাই?
এই যে একশো বিশ টাকা, একদম ধামাকা ধামাকা অফার গুলো দিচ্ছি আমরা একশো বিশ টাকায়।
ভাই এইসব মালগুলো রঙ গাড়ি থাকে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ব্লু মালে সামথিং কষ উঠতেই পারে, ওটা আহামরি সাদা হয়ে যাবে না। এই যে দেখেন একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
ওরে ভাই,
এই যে ব্লুর ভিতরে দেখেন, এই দেখেন গার্মেন্টস বডির ভিতরে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা করে
এই যে দেখেন ফিনিশিং গুলা একশো বিশ টাকা, সাইজ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
ভাই। সাইজ সাইজ কত থাকবে ভাই?
এই যে ভাই এক হাজার পিস মাল লইলে একশো পিস মাল ফ্রি, আর একশো পিস মাল লইলে দশটা মাল ফ্রি ভাই।
ভাই কোনো ফ্রি নেবে আজকে কোনো?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরো দশ পিস মাল ফ্রি। এই যে দেখেন একশো পিস মাল লইলে এই দশ পিস মাল ফ্রি, শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই দেখেন মাল খুললা দেখাই, এই দেখেন মাল,
ভাই কেউ যদি একশো পিস মাল না ভাই, সে যদি দশ পিস মাল যদি ডিজাইনের কারণে বিক্রি হতে না পারে, সে চেঞ্জ করে দেবেন,
এই যে দেখেন ভাই। আমি একটা কথা বলি, দশ পিস মনে করেন একশো পিস মাল নিছে, ব্যবসা তো একদিনের না, ইনশাল্লাহ মোটামুটি নব্বই পিস মাল বিক্রি হয়ে গেছে গা, দশ পিস মাল চলতেছে না, চেঞ্জ করে আবার দুইশো পিস মাল নেবো, সমস্যা আছে? ওই মালটাও আমি চেঞ্জ করে দিলাম। এই দেখেন ভাই সব একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ।
তাই নাকি ভাইয়া?
এই যে ডিসপ্লেতে যা দেখতেছেন সব একশো বিশ টাকা। সিরা ফাড়ার ভিতরেও পাইবো, সিম্পল গেটআপের ভিতরেও পাইবো, যেটা সে বেচতে পারবো সেটাই নিবো, সমস্যা নাই।
ভাই এখানে ভাই এখানে জিন্সের প্যান্টের ভিতরে কি আপনার কাছে স্টিচ পেন গুলো আছে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্টিচ। এই যে যে খুললাম এটি সব স্টিচ ভাই, এই দেখেন স্টিচ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
স্টিচ গুলো হবে সব,
হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্লু মালের ভিতরে সব স্টিচ মাল। এই যে এখানে আছে সত্তর টাকা ওয়ান পিস বোরকা, এগুলো সব মনে করেন আপনি দশ পিসের বান্ডিল থাকবে, যে এইভাবে, এই যে এইভাবে বান্ডিল থাকবে, আপনার দশটা ডিজাইন থাকবে, দেখা দেখে নিতে পারবেন মোটামুটি।
এবার বান্ডিল থাকবে। হুম
এই যে দেখেন আমি একটা ডিজাইন গুলো দেখাই
আচ্ছা ভাই, কেউ যদি আপনার শপে যদি না আসতে পারে কিভাবে নিতে পারবে এই মালগুলো?
ভাই, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর জননী আছে, তারপর করত আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে। এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করলে এক লাখ টাকার মাল হইলেও পাঠা দিব ইনশাল্লাহ।
কি বলেন রে ভাই,
হ্যাঁ ভাইয়া, এই যে পঞ্চাশ টাকার কালেকশন গুলো দেখেন, এই শুধুমাত্র পঞ্চাশ টাকা গেঞ্জিগুলা, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই বিভিন্ন কালার হইব। আমি বললাম ভাই one by one by one poly করে। এই দেখেন ভাই স্টক আর স্টক, বিভিন্ন প্রকারের কালার সাইজ সব আছে ভাই। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একশো পিস মাল নিলে দশ পিস মাল ফ্রি ভাই।
কি বলেন ভাই।
এই যে দেখেন ভাই পঞ্চাশ টাকা, এই যে দেখেন পঞ্চাশ টাকা, নর্মাল একশো টাকা বিক্রি করতে পারবো ভাই। এই যে দেখেন হাটে গঞ্জে বাজারে মেলায় বিভিন্ন ওয়াজ মাহফিল এখন শীতের দিন নিয়ে বিক্রি করতে পারবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা নিয়ে একশো টাকা বিক্রি। আপনি মোটামুটি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। এই যে দেখেন গেঞ্জি নিয়ে চালাইতে পারতেছেন না, প্যান্ট নেন, প্যান্ট নিয়ে চালাইতে পারেন, বোরকা নেন, বোরকা নিয়ে চালাইতে পারেন, শার্ট নেন। আপনারা যেই কোনো প্রোডাক্ট নেওয়া যেই জায়গায় আপনার এলাকায় যেটা চলে ইনশাল্লাহ আমি দিতে বাধ্য।
আচ্ছা ভাই, কেউ যদি শার্ট গেঞ্জি পাঞ্জাবি যদি নিতে চায় ভাই, মিনিমাম কত পিস মাল নিতে পারবে ভাইয়া?
মিনিমাম যে কোনো প্রোডাক্ট থেকে আপনি পঞ্চাশ পিস করে নিতে হবে।
জি,
মনে করেন মোটামুটি দেড়শো পিস মাল হলে তিনটা আইটেম হয়ে গেল গা।
তিনটা আইটেম হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি।
তা ঠিক আছে ভাইয়া, তো তারপর আর কি আছে ভাই আপনার কাছে ভাইয়া?
এই যে আছে দেখাই আপনার কিছু শার্ট তো দেখলেনই, এখন আর কি দেখাবো।
জি,
এই যে দেখেন ওয়ান পিস সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও সাক্ষী।
এ ভাই মিশা কথা কন নাকি?
এই দেখেন হাজার টাকার মাল শুধুমাত্র সত্তর টাকায় দিছি ভাই।
সত্তর টাকা করে
হ্যাঁ ভাই, এই যে দেখেন হাজার টাকার মাল শুধুমাত্র সত্তর টাকা। একটা মাল ছিঁড়া পাইবেন, ফিক্কা মাইরা থুয়া যাবেন গা দোকানে ভাই, লন লাগবো না ভাই। এই যে দেখেন শুধুমাত্র সত্তর টাকা। এই যে দেখেন সত্তর টাকা, সত্তর টাকা। এই যে ভাই বোরকা হচ্ছে আশি টাকা ভাই, ভুলে বেলা বেশি বুঝছেন।
বোরকা, সত্তর টাকা। জি বাইরে তো দুবাই বোরকা,
এই লন শুধুমাত্র আশি টাকা। এই দেন দুবাই বোরকা, ইরানি বোরকা, সব বোরকা আছে। এই যে শুধুমাত্র আশি টাকা। মাল নিলেই বিক্রি ভাই, দেড়শো করে ডাইকা ডাইকা বিক্রি করে লাইবেন ভাই। এই যে এরকম বান্ডিল করা থাকবো, ঠিক আছে ভাই। এই দেখেন স্টক বিশাল বিশাল মাল আছে ভাই।
এরকম বান্ডিল কথা থাকবো স্টকে, এত স্টকে।
এই ছোট দোকান তো ভাই, সামথিং মাল দোকানটা সাজা রাখছি। এই যে দেখেন আশি টাকা, ঠিক আছে। এই যে দেখেন শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা ভাই, এখানে কি ভাই, এখানে
এগুলা সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এই যে সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, এর ঊর্ধ্বেও মাল আছে।
জি।
আপনি যেটা চাইতে পারেন সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাই এছাড়া যদি আপনার দোকানে আসে ঠিকানা একটু বলে দেন ভাইয়া।
ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ, আপনি সদরঘাট এসে নদী পার হয়ে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমার দোকানে আসতে পারবেন।